স্যার, অমনোযোগী বা অতি চঞ্চল শিশু, এটার একটা সায়েন্টিফিক একটা নেম রয়েছে, সেটি আসলে কি?
আমরা যদি বাংলা করি আর কি এরকম দাঁড়ায়, এটা শাব্দিক বাংলা আমি যদি বলি, A D H D, attention deficit hyperactive disorder. তো এডিএইচডি যেটা অ্যাটেনশন ডেফিসিট, আমরা এটা অমনোযোগী বাংলা বানিয়েছি, হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডার মানে অতি চঞ্চল শিশু বলেছি।
হুম হুম
তো এই যে জিনিসটা, এটা যদি আমরা ওরকম ভাগ করি তাহলে তিনটা জিনিস এখানে আসে আসলে, যদিও ইংরেজিটাতে দুটা আছে। একটা হলো অ্যাটেনশন ইম্পেয়ারমেন্ট অর্থাৎ অমনোযোগিতা, আর একটা হলো হাইপার অ্যাক্টিভিটি that is অতি চঞ্চলতা।
জি
আরেকটা ইম্পর্টেন্ট শব্দ এখানে বাদ যায়, বাট আমরা যখন এটা আলোচনা করি তখন হয়তো চলে আসবে, ইম্পালসিভিটি। ইম্পালসিভিটি মানে জুটফুট করে কিছু করে ফেলা। তাহলে এই তিনটা জিনিস কিন্তু কাভার করে। এবং আপনি শুনে আশ্চর্য হবেন যে প্রায় দুই থেকে বিশ পার্সেন্ট, দুই থেকে বিশ পার্সেন্ট মানুষের কিন্তু, বাচ্চাদের কিন্তু এই রোগটা থাকতে পারে, এই অসুবিধাটা থাকতে পারে। আমি ওভারঅল এটা রোগ হিসাবে যদি বলি তাহলে শুনতে কীরকম শোনা যায়, আমরা এটা একটা প্রবলেম, সমস্যা হিসাবে আলোচনা করলে আরও বোধহয় ভালো হবে। বাট দুই থেকে বিশ ভাগ শিশুদের কিন্তু এই অসুবিধাটা দেখা দিতে পারে, এবং সেটা কিন্তু সমাজের জন্য আমাদের কাছে অনেকে আজকাল অনেকে আসছেন, মায়েরা বাবারা আসছেন যে তারা মনে করছে তাদের এটা অমনোযোগী বাচ্চা অথবা অতিচঞ্চল বাচ্চা, এটা কি করা যায়, এটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট এখন সমাজের জন্য।
হুম হুম এডিএইচডি এখন এই সংখ্যাটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, এই বৃদ্ধি পাওয়ার কারণটা আসলে কি?
বেশি। আর একটা হলো যত সমস্ত মনের রোগ আছে আর কি, সেখানে তিনটা ফ্যাক্টর খুঁজতে হবে। একটা হলো জেনেটিক, একটা হলো এটা হলো বায়োলজিক্যাল কজ আর কি, তারপর সাইকোলজিক্যাল কজ এবং সোশ্যাল কজ, সামাজিক কারণ।
হুম হুম
তো জেনেটিক তো এটা বদলানো যাবে না, হেরিডিটারি বংশ পরম্পরায় চলে আসে, সেটা চেঞ্জ করার নাই।
হুম হুম
বাট এই জেনেটিক্যালি যেটা বললি, বায়োলজিক্যাল যে জিনিসটা, সেটার মধ্যে আজ কেমিক্যালসের কথা বলা হয়, ব্রেনে কেমিক্যালসের পরিবর্তনের কথা বলা হয়।
আচ্ছা।
এটা একটা ভালো দিক হলো যে কেমিক্যালসটা আইডেন্টিফাই করা গেলে সেটা চিকিৎসা করা যায়, সেটা একটা সুবিধা।
হুম হুম হুম
আর সাইকোলজিক্যাল কষ্ট হলো কী করে সে বেড়ে ওঠে, সে বেড়ে ওঠা থেকে শুরু করে কিন্তু ওইখান থেকেই তার রোগের লক্ষণগুলি হয় প্রকাশ পায়।
আচ্ছা
আপনি কীরকম বড় করছেন, আপনি যদি সবসময় একটা বাচ্চার পিছিয়ে পোক করতে থাকেন, সবসময় তার পিছিয়ে লাগতে থাকেন, তাহলে কিন্তু তার জন্য এই যে অস্থিরতাটা বেড়ে যায়।
আচ্ছা, অর্থাৎ তার প্রপার গ্রুমিংটা ইম্পর্ট্যান্ট।
রাইট, এটাই ইম্পর্টেন্ট, ডেভেলপমেন্টটা, বিকাশটার একটা ইম্পর্টেন্ট। সাইকোলজিক্যাল কজের মধ্যে এটা মূলত, বাট সোশ্যাল যে কজগুলি সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। যেমন আজকাল খুব যে খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আছে, আমরা অনেক প্রিজারভেটিভ ইউজ করি, আমরা কালারিং এজেন্ট ইউজ করা হয়, ফ্রিজিং করা হয় খাবার দাবার, দেন বেশি সুগার খাবার, হ্যাঁ, জাঙ্ক ফুড বেশি খাওয়া হয়।
হুম হুম হুম
এই জিনিসগুলি কিন্তু একটা ইম্পর্টেন্ট কারণ।
জি।
লাইফ কিন্তু অনেক বেশি মেকানাইজড, যার জন্য কাছে টানার যে সুবিধাটা, আদর করার যে বিষয়টি ছিল সেটা কিন্তু অনেক কমে গেছে। আমরা যে সন্তানের প্রতি যে সময়টা দেওয়ার কথা ছিল, দরদটা দেওয়ার কথা ছিল, সেগুলির কিন্তু ব্যত্যয় ঘটতেছে। মা বাবা দুজনে হয়তো মোবাইল নিয়ে বসে আছে, বাচ্চা তো ভাঙ্গা ছাড়া আর কিছু কাজ নেই, সে সেই কাজটাই করছে।